আমরা সবাই তো মুখরোচক খাবার খেতে পছন্দ করি, ছোট থেকে বড় সবাই কিন্তু মুখরোচক যে কোনো খাবার খেতে পছন্দ করি। আর এইটা যদি বাইরের খাবার হয় তাহলে সেই খাবারটার কোনো নিশ্চয়তা নাই। তো সে কারণে যদি বাসায় বানিয়ে খাওয়া যায় মুখরোচক কোনো কিছু একটা, সেটা কিন্তু মন্দ হয় না। আর নুডলস তো অনেকভাবেই রান্না করা হয়ে থাকে, তবে আজ একটু স্পেশাল করে রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো আছেন আর আমরা তো বরাবরের মতোই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুনভাবে একটু স্পেশালভাবে আজকে cocola নুডলসটা রান্না করব। তো এই নুডলসের রেসিপিটা আসলে আমার নিজেরই, একদম আমি আমার মতো করে রান্না করি। তো অনেকেই আছে এটা হয়তো অনেকভাবেই রান্না করে থাকে, কিন্তু আমি এখানে প্রথমে কিছু চিকেন নিয়েছি, হাড় সহ মাংস, আর তার সাথে আমি এখানে লবণ, হলুদ, তারপরে ঝালের গুঁড়া সব কিছু দিয়েছি। এর মধ্যে দিয়েছি গোলমরিচ, আর এগুলো দিয়ে একটু সামান্য সয়া সস, লবণ পরিমাণ মতো, রসুন পেঁয়াজ বাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি ঠিক এইভাবে করে। এখানে ছিল ক্যাপসিকাম, তার সাথে ছিল গাজর, ফুলকপি, ব্রোকলি, এই তো। তারপরে পেঁয়াজটাও কেটে নিয়েছি এভাবে। আর এদিকে cocola নুডলসটা এভাবে সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। ক্যাপসিকামগুলো একেবারে তাকিয়ে আছে মনে হচ্ছে, এতটা সুন্দর কালার, গ্রিন কালারের। তো এরপরে আমি এখানে যে cocola নুডলসের মশলাটা থাকে ওইটাই অ্যাড করে দিয়েছি। আর এটা সিদ্ধ করার সময় আমি এতে কিন্তু লবণ দিয়েছিলাম। এ পর্যায়ে আমি হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিলাম মাংস। আর এইদিকে ছোট্ট একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে, এটা অবশ্যই আপনারা জানেন, তারপরেও আমি আবারও দিলাম আপনাদের। যখন নুডলসটা সিদ্ধ করি তখন কিন্তু লবণ আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর যার কারণে নুডলস কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি। cocola noodles সাধারণত সিদ্ধ দেওয়ার পরে যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়। তো একটু তেল দিয়ে দিলে এই রিস্কটা আর থাকে না। তো এই তো হয়ে গিয়েছে cocola noodles. আর এর মধ্যে আমি এবার উপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিব, আর তারপরে আমরা এটাকে সস দিয়ে পরিবেশন করতে পারি। তো উপর থেকে আমি আরেকটু সয়া সস দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে টেস্ট অনুযায়ী কম বেশি, যেহেতু সয়া সসে একটু লবণ থাকে আর সাথে কিন্তু টমেটো সসেও লবণ থাকে, তাই লবণের পরিমাণটা অবশ্যই ব্যালেন্স করে দিতে হবে। তো এ পর্যায়ে আরেকটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর একটু টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইরকম ঘরের যে কোনো নাস্তার রেসিপি হলে কিন্তু ভালোই লাগে। বাইরের সব খাবার আনহেলদি থাকে, আর এটা বাচ্চাদের জন্য অনেক উপকারী, সাথে ভেজিটেবলটাও খাওয়া।